হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা রাখি যে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনার দোয়া দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে কিন্তু আমি আবারও হঠাৎ করে অনেকদিন পর আমি আরেকটা নতুন একটা প্রোডাক্টের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আসলে আমি যে মানে নিউ নিউ যে ভিডিওগুলো বানাবো, তো এরকম সময় আর আগের মতো হয়ে ওঠে না, ঠিক আছে? তো তার জন্য আপনাদের মানে নতুন ভিডিওগুলো দিতে পারি না, ঠিক আছে? তো আমাদের কিন্তু শর্ট ভিডিওটুকু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু পান, ঠিক আছে? আমরা যে লং ভিডিও এগুলো কিন্তু আপনারা বর্তমানে ইদানিং মানে আপনারা পাইতেছেন না। তো আসলে মূলত যে আজকের যে ভিডিও রিভিউটা তো আমরা যেটা নিয়ে করব সেটা হচ্ছে আর কি আপনার যে আজকের যে প্রোডাক্ট রিভিউটা করব সেটা হচ্ছে আমাদের কোম্পানি, ঠিক আছে, নতুন একটা লঞ্চ করছে, সেটা হচ্ছে আপনার কি হ্যামকো কোম্পানির, ঠিক আছে, আপনার হ্যামকো কোম্পানির আপনার ডিলারশিপ, ঠিক আছে, আপনার প্লাস্টিক হ্যামকো কোম্পানির ডিলারশিপ ছয় সাত বছর থেকে এটা আপনার নিউ আপনার যে প্লাস্টিক জগতে, ঠিক আছে, তারা আর কি আপনার ইয়ে করে আসতেছে নতুন প্রোডাক্ট হ্যামকো। তো আমরা কিন্তু এখন আমরা আপনাদের আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো, আমরা কিন্তু হ্যামকোর যে ডিলারশিপ, ঠিক আছে, তো এটা আপনাদের হ্যামকো প্লাস্টিকের যে আমরা ডিলারশিপ, তো এটা পুরো আপনার ডিটেলস, ঠিক আছে, আপনাদের একদম খোলামেলা দেখাবো। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে, ঠিক আছে, পাইকারি খুচরা, ঠিক আছে, খুব সুলভ মূল্যে এবং খুব কম দামে আমাদের কাছে কিন্তু প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, ঠিক আছে। অনেক মানে ডিসকাউন্ট আছে আমাদের কাছ থেকে যদি আপনারা নেন এই প্লাস্টিক। আমরা কিন্তু নতুন আপনার আমরা মানে ডিলারশিপ আমরা ইয়ে করছি, গ্রহণ করছি, ঠিক আছে, নতুন ডিলারশিপ। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদের ছাড়ও বেশি। তো আসলেই মানে আবারও তো বলতেছি যে অনেকদিন পর আমি আবারও লাইভে মানে লাইন আসলাম, তো আর ভিডিও এভাবে ছাড়া হয় নাই তো অনেকদিন থেকে। তো তো মূলত কথা কিন্তু এটাই ছিল যে আমরা হ্যামকো কোম্পানির, আমাদের কোম্পানি যে আপনার হ্যামকো কোম্পানির ডিলারশিপ এই গাজীপুরের ভিতরে আর কি, ঠিক আছে, হ্যামকো আপনার এক্সক্লুসিভ ডিলারশিপ, ঠিক আছে। তো আমরা এক্সক্লুসিভ ডিলারশিপ নিছি, তাই তার জন্য এটা আপনার মানে আমাদের কাছ থেকে কিন্তু আপনারা পাইকারি রেটে, ঠিক আছে, এমনকি খুচরা খুব সুলভ মূল্যে আপনারা কিন্তু পাবেন। তো আমরা এটা আপনার যে আমরা হ্যামকো আপনার কি কি প্রোডাক্ট পাচ্ছেন, হ্যামকো যে আপনার ডিলার আপনার ডিলারশিপের আমরা আমরা যে ডিলারশিপ নিছি গাজীপুরের ভিতরে, ঠিক আছে, তো এখানে আপনার কি কি প্রোডাক্ট আপনারা খুব সুলভ মূল্যে পাবেন। তো আমরা একদম পুরো খুব সবগুলো ডিটেলস আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স চলে আমরা বেশি দেরি না করে আমাদের হ্যামকো ডিলারশিপের যে ভিডিওটি সেটা আমরা পুরোপুরি আপনাদের দেখিয়ে দিই। আর হ্যাঁ, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ তারা আমাদের প্রতিবারের মতো আবারও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নতুন নতুন প্রোডাক্টের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স চলে আমরা বেশি দেরি না করে আজকে আমরা হ্যামকোর যে ডিলারশিপ সেটার ভিডিও আমরা আপনাদের দেখিয়ে দিই। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা কিন্তু দেখতে পারতেছেন, ঠিক আছে, যে অনেক প্রোডাক্ট, ঠিক আছে, এখানে দেখতে পারতেছেন। তো সবগুলো আপনাদের একটা একটা করে দেখাবো, ঠিক আছে। এটা হচ্ছে আপনার হ্যামকো, এটা হচ্ছে আপনার আলমারি, ঠিক আছে। তো এটা দেখতে পারতেছেন অনেক ভালো কোয়ালিটি সিস্টেম। তো এভাবে দেখতে পারতেছেন আমরা যদি আপনাদের আমাদের ডিলারশিপের যে যেমন ওয়ার্ডরোব, তারপর হচ্ছে আপনার আলমারি, তারপর হচ্ছে আপনার চেয়ার, যে কোনো চেয়ার, তারপর হচ্ছে আপনার জগ মগ, ঠিক আছে, এভরিথিং, ওয়ার্ডরোব, তারপর হচ্ছে আপনার ডাইনিং টেবিল, সবগুলো আছে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ওয়ার্ডরোব, তো এটা হচ্ছে আপনার অল লক, ঠিক আছে, এটা হচ্ছে আপনার অল লক, সব জায়গায় লক দেখতে পারতেছেন। তো এটা আমরা পলি খুললে দেখলে আরো অনেক সুন্দর দেখা যাবে, তো তার জন্য মানে পলিটা খুলতে পারতেছি না। তো এটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার ওয়ার্ডরোব, ঠিক আছে। তো এটা আপনার বড় ছোট, ঠিক আছে, সব ধরনের আছে। তারপরে হচ্ছে আপনার যেমন এই ওয়ার্ডরোবের প্রাইসটা আর কি বলি, তো এই ওয়ার্ডরোবের প্রাইসটা আপনি দেখতে পারতেছেন, নিজেই দেখেন, এগারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা গায়ে রেট, ঠিক আছে। আপনার নিঃসন্দেহে আপনি কিন্তু এটা বিক্রি করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা নাই। আপনারা খুব মানে বেশি লাভে আপনারা এই পণ্যগুলো কিন্তু বিক্রি করতে পারবেন। আর যারা মানে খুচরা নেবেন তাদের জন্য অনেক কম আছে। তারপরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার চেয়ার, ঠিক আছে, এটা হচ্ছে আপনার চেয়ার, এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো নব্বই টাকা। তারপরে আরেকটা চেয়ার হচ্ছে অনেক মজবুত, ঠিক আছে, এটা আপনার হ্যামকো, অনেক মজবুত এই চেয়ারটা, এটা হচ্ছে আপনার বারোশো ত্রিশ টাকা, ঠিক আছে, এটা হচ্ছে আপনার বারোশো তিরিশ টাকা, এটা আপনার নতুন আসছে। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি আমাদের গোডাউন ভরা, ঠিক আছে, আমাদের ভিতরে আরো গোডাউন আছে। এটা হচ্ছে আপনার আলমারি, আর এটা হচ্ছে আপনার চেয়ার, ডাইনিং চেয়ার, এগুলো হচ্ছে আপনার ডাইনিং চেয়ার, খুব আরামদায়ক, ঠিক আছে। তো তো এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, এগুলো হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। তারপর আরও আছে আপনার নর্মালি চেয়ার, তারপর হচ্ছে আপনার টুল, হাই টুল, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন আপনারা টুলগুলো এই যে দেখতে পারতেছেন, প্রত্যেকটা কিন্তু গায়ে রেট দেওয়া আছে, এটা আপনার তিনশো আশি টাকা। তো এগুলা কিন্তু আপনারা পাইকারি রেটে নিয়ে কিন্তু আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পারতেছেন আপনারা যে নর্মালি যে চেয়ারগুলো আমরা মানে ব্যবহার করে থাকি গ্রামে বা যে কোনো জায়গায় আমরা ব্যবহার করে থাকি, এটা হচ্ছে প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এটা কিন্তু আপনার অনেক ভালো কোয়ালিটি চেয়ার। তারপরে এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে চেয়ারগুলা, ঠিক আছে, কপি কালার, কাঠ কালার, ঠিক আছে, সব ধরনের কালার কোয়ালিটি চেয়ার আছে আমাদের কাছে। আপনি কিন্তু চাইলে আমাদের কাছ থেকে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কিন্তু পাইকারি বা খুচরা আপনি কিন্তু ক্রয় করতে পারেন, ঠিক আছে। আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা কিন্তু ইয়ে করবেন, ঠিক আছে, আপনার ফলো করে রাখবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আরও ভিতরে গোডাউনে আপনার চেয়ার আছে। তারপরে আপনার যে ঝুড়িগুলো আছে, ঠিক আছে, যে ঝুড়িগুলো আছে দেখেন, এগুলা ফিটিং করা আছে, তো এগুলো আপনাদের দেখাবো এখন, ঠিক আছে। চলেন আমরা এখন ওই ফিটিং করা ঝুড়িগুলো আমরা দেখে আসি।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ঝুড়িগুলা, ঠিক আছে, তো এগুলা কিন্তু আপনার এক একটা এক এক ধরনের এক এক ডিজাইন। তারপরে আপনারা আলু পেঁয়াজ মরিচ রাখার জন্য একটা ঝুড়ি পাচ্ছেন, ঠিক আছে, যে আলু পেঁয়াজ মরিচ রাখার ঝুড়ি, এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা। তারপরে এটা হচ্ছে আপনার লালটা, এটা হচ্ছে আপনার আহ রেগে, ঠিক আছে, কিচেন রেক, এটা হচ্ছে সাতশো সত্তর টাকা। আর এটা হচ্ছে আপনার সাতশো পঁচিশ টাকা। আর এটা হচ্ছে আপনার আহ গায়ের রেট আছে আপনার ছয়শো তিরিশ টাকা। তো এটা আপনার অনেক ধরনের ঝুড়ি আছে আরো। এখানে আপনারা এই যে মিনি ওয়ার্ডরোব, ঠিক আছে, বড় বড় ওয়ার্ডরোব, মিনি ওয়ার্ডরোব, সাত ডয়ার, ছয় ডয়ার, ঠিক আছে, পাঁচ ডয়ার, তিন ডয়ার, সব ধরনের ওয়ার্ডরোব আছে। এই যে টুলগুলা। তারপরে এই যে ডাইনিং টেবিল, ঠিক আছে, ডাইনিং টেবিল এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা। তো তারপর আপনার বড় ডাইনিং আছে, তারপর ওয়ার্ডরোব, ঠিক আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছ থেকে, আপনি কিন্তু ক্রয় করতে পারেন। তারপর আপনার পড়ার টেবিল, ঠিক আছে, যে পড়ার টেবিলগুলা আপনাদের বলছিলাম, এই যে পড়ার টেবিলগুলা, এগুলা কিন্তু অনেক ভালো কোয়ালিটি সিস্টেম শিশুদের জন্য। এগুলো হচ্ছে আপনার ছোট ছোট পড়ার টেবিল। তারপরে আপনার পড়ার টেবিল আপনার সাগর মানে সাগরের নদীর ভিতরে সাগরের এরকম কালার আছে। তারপর ওয়ার্ডরোব, ঠিক আছে, নিউ নিউ ওয়ার্ডরোব, নতুন ওয়ার্ডরোব, সব কিছু আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন, ঠিক আছে। আপনার যেমন ইয়া, ঠিক আছে, তো এগুলা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তারপরে তো আপনাদের এগুলো তো দেখাইছিলামই, ঠিক আছে। তো আমাদের কাছে কিন্তু যে কোনো ওয়ার্ডরোব আপনারা কিন্তু প্রায় পাইকারি আপনারা ক্রয় করতে পারেন বা খুচরা আপনারা কিন্তু ক্রয় করতে পারেন, ঠিক আছে। আমাদের লোকেশন তো জানেন, গাজীপুর, বশির সড়ক, গাজীপুর, ঠিক আছে। তো আপনি কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি বা খুচরা ক্রয় করতে পারেন, ঠিক আছে। আর আর হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আপনারা যেগুলো ওয়ার্ডরোব পাবেন সেগুলো হচ্ছে, যেমন আমরা ওয়ার্ডরোব বেশি আমরা সেল করে থাকি, ওয়ার্ডরোব বেশি সেল হয়। ওয়ার্ডরোবের ভিতরে আপনার সাত ডয়ার, ঠিক আছে, সাত ডয়ার থেকে শুরু করা আপনার দুই ডয়ার পর্যন্ত, ঠিক আছে, সাত ডয়ার থেকে শুরু করে দুই ডয়ার পর্যন্ত আপনার ওয়ার্ডরোব পাবেন। সাত ডয়ার, ছয় ডয়ার, পাঁচ ডয়ার, তারপর হচ্ছে আপনার চার ডয়ার, দুই ডয়ার, ঠিক আছে, এরকম ওয়ার্ডরোব পাবেন। তো আরে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। খুদা হাফিজ।